অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বোঝার চেষ্টাই করে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে? অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে, তবে মানুষ অবলীলায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা কেবল ইচ্ছা দুটোই থাকা লাগে। সম্পর্কের অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগের রূপ নেয়। অভিমান মায়া বাড়ায়, অভিমান ভালোবাসা বাড়ায়, অভিমান টান বাড়ায়। তবে অভিমান না ভাঙালে কেবল দূরত্বই বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে একটা সময় বিচ্ছেদ হয়ে যায়। দুজন যতটা দূরত্ব চলে যায় আর কারো প্রতি হৃদয় বিন্দুমাত্রও অনুভূতি থাকে না। সময় বদলায়, সময়ের সাথে সাথে অভিমান রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে সেই তো নীরবে যন্ত্রণা সয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, আমি যে বাড়ি গিয়েছিলাম সেই বাড়ি যাওয়ার আগের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম কেননা এই ভিডিওটাই শেয়ার করি, কারণ এত কষ্ট করে ভিডিও করেছি। আমরা যারা ভিডিও করি তারা অনেক কষ্ট করেই কিন্তু ভিডিও করি, আর সেই ভিডিওটা যদি আপলোড না দিতে পারি তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। তো আমারও ঠিক তেমন, মানে অনেক খারাপ লাগছে, যেহেতু ভিডিও করে রেখেছি, তো ভাবলাম যে এই ভিডিওটাই শেয়ার করি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এদিকে দেখতে পাচ্ছেন মেয়ে অসুস্থ ছিল, তো মেয়ে বলছিল যে ফল খাবে, তো সেজন্য এই যে মেয়ের বাবা ফল এনেছে সেগুলাই গোছাচ্ছি। আর গুছিয়ে আপনাদের ভাইয়া আম কেটেছিল, এই যে আমটা এনেছে, এই আম কিন্তু বছরের প্রথম আম খাওয়া হচ্ছে। তো এত দাম দিয়ে এনেছে, যেহেতু প্রথম লাগছে, মানে পাকা শুরু করেছে, আর হয়তো বা মানে ফরমালিন বা কোনো কিছু দিয়ে পাকিয়েছে, কারণ আমটা এত সুন্দর মানে টকটকে, বাট খেতে এত টক, তো খুবই খারাপ লাগছিল খেতে। মানে আমি আম অনেক পছন্দ করি, কিন্তু কেমন যেন টক, এটা মুখেই দিতে পারছিলাম না। তবে এই যে কিছু করার নেই, তো এটাই হলো প্রথমের আম খাওয়া, মানে টক আম দিয়েই শুরু করেছি।
যাই হোক, এই যে আমটাম খেয়ে ফ্রিজ থেকে মাংস বের করেছি আর হলো দুধ বের করেছি, তো সেইগুলা ভেজে রেখে চলে আসলাম শাকগুলা কেটে নেব। তো শাক হলো ভাজি করব, তো ভাবছি যে রান্না তো করি, আজকে ভাজি করে নেব। তো সেই জন্যই এই যে শাকগুলা বেছে নিচ্ছি। আর সবগুলা শাকই ভাজবো না, আমি হলো এখান থেকে অর্ধেক ভাজি করব আর অর্ধেক রেখে দেব, মানে পাতাগুলা ভাজি করব আর ডাঁটি যে ওইটা রেখে দেবো রান্না করার জন্য। রান্না করলে ওই ডাঁটিগুলা খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো ডাঁটি খুব একটা দেব না, মানে দু একটা হয়তো থাকতে পারে, কিন্তু পাতাই বেশি দেব। তো আপনাদের ভাইয়া আবার পাতা খায়, ডাঁটি খায় না, তো দুইজন দুই রকম পছন্দ। যাই হোক, এই যে এক এক করে কিন্তু শাকগুলাও বেছে নিচ্ছি। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আশা করি পেজটি ফলো করে দেবেন। যারা কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকগুলো কেটে বেছে সুন্দর করে ধুয়ে এখন সেদ্ধ বসাতে দিলাম, মানে ভাপ দেবো, ভাপ দিয়ে তারপরে ভাজি করব। আর এদিকে হলো আমি যে মাংস রান্না করব সেই মাংসটা আজকে হাতে মাখিয়ে রান্না করব, সেজন্য এই যে সব কিছু মশলাগুলো দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এখানে হলো আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এগুলা কাঁচামরিচ ঠিকই দেবো, তবে পেঁয়াজটা একটু কম দিচ্ছি, কারণ আবার যখন হলো বাগার দেব বা সোমবার দেব তখন কিন্তু আবার পেঁয়াজ দেব। তো এখানে এই যে সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হজের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলো সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো দিয়ে এখন সুন্দর করে চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন এই যে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এখন আমি বাগার দিয়ে দেব। আমার কাছে সরিষার তেল খেতে খেতে এখন ভালোই লাগে, এখন আর সয়াবিন তেল খেতে মন চায় না। মানে সরিষার তেলের রান্নাটা অনেক মজা হয় এখন, মানে এখন আগেও হয়েছে আর এখন তো আরও মজা হয় মনে হয়। তো এখন সরিষার তেল দিয়েই রান্না বান্না মানে করছি, মানে বাসায় থাকলে আমি সরিষার তেল দিয়েই করছি, বাসায় যেহেতু সরিষার তেল আছে আর যেহেতু আমাদের নিজের হাতে ভাঙানো মানে খাঁটি সরিষার তেল, সেজন্য রান্নাটা কিন্তু আরও বেশি মজা হয়। যাই হোক, এই তো এদিকে হলো আমার কষানো হয়ে গেছে। কষানো হয়েছে বলতে মশলাটা একটু তেলের সাথে ভেজে নিয়েছি, তারপরে হালকা একটু পানি দিয়ে এখন অল্প জালে আমি সেদ্ধ করে নেব বা কষিয়ে নেব। আর এদিকে হলো আমি ভাত উঠিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। এই তো এখন দুধটা জাল দিয়ে নেব। তো এখানে আমি একটা এই যে নাকর ব্যবহার করি, এটা আমাদের ভাষায় নাকরই বলে, মানে বাঁশ কেটে এরকম সুন্দর করে চেকন করে দিয়েছে। এখানে এটা দিয়ে ভাতও নাড়ি, মানে ভাত বেড়ে দেই। তো এটা অনেক কাজের জিনিস, কারণ চামচ দিয়ে গেলে কিন্তু চামচ ভাত কেটে কেটে যায়, আর এই যে নাকড় দিয়ে যখন নাড়বো তখন কিন্তু ভাত কেটে কেটে যায় না, অনেক ঝুরঝুরা থাকে। তো এটা দিয়ে আবার দ্রুত জাল দেওয়া যায়। তো আপনারা চেনেন নাকি? আপনারা যদি চেনে থাকেন বা আপনাদের এলাকায় কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাও শেষ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এই যে শাকভাজিও করে নিয়েছি, দুধ জাল দিয়ে নিয়েছি, ভাতও জাল দিয়ে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলেও এসেছি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।